এই যে মন্ত্রী মহাশয় দিকে আসেন, তাদের 14 গোষ্ঠীর নাম লাগবে। ওই যে বরের বাপের নাম কি?
বিজয়নগরের ছেলের নাম হইল যুবরাজ প্রেম কুমার।
বিজয় সেনের পুত্র যুবরাজ প্রেম কুমার অনং। তোমার বাবার নাম কি গো মা? তোমার নাম?
মিনা কুমার।
তর্করাজ্যের তর্করাজার কন্যা নং, কন্যা কি জানি মিনা কুমারী নং, বরায় নং, কন্যাং দানং, মাছ কাটিলং, চাই বানাইলং, চিংড়ি মাছ ধরিলং, করলা ভাজি করিলং, গ্যাচং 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 খাইলং। এবার বর কনেকে মালা পরাবে, কনে বরকে মালা পরাবে সাতবার। দাঁড়ান দাঁড়ান, আপনারা দাঁড়ান, কি আর করা যাবে বাবা? বর কনেকে মালা পরাবে, কনে বরকে মালা পরাবে, বর কনেকে মালা পরাবে, সাতবার পরাতে হবে। এবার সাত পাক হবে, বর কনে আমার লেজে ধরিবে আর সাত পা ঘুরিবে। হয়েছে হয়েছে হয়েছে, অনেক হয়েছে। এখন আমরা আসি। আসুন মন্ত্রী মহাশয়।
মীনা কুমারী,
এ কি, আপনার মুখটা এত মলিন কেন দেখাচ্ছে? কি হয়েছে আপনার?
না, এই আনন্দের দিনে আমার মুখ মলিন দেখা যাবে।
এ শুধু গানের দিন, এ লগনও গান শোনাবার, তাই তো? এ শুধু গানের দিন, হে লগন গান শোনাবার, হে লগন গান শোনাবার। এ তিথি শুধু গো বুঝি তোমাকে পাওয়ার, এ শুধু গো বুঝি তোমাকে পাওয়া, এ শুধু গানের দিন, এ লগন গান শোনাবা, এ লগন গান শোনাবা। একটু হাসুন না। হে লগন তুমি আমি মুখোমুখি গান গেয়ে যাই, কত যে সুরের কথা কয়। হে লগন তুমি আমি মুখোমুখি গান গেয়ে যাই, কত যে মধুর কথা কয়। এ তিথি শুধু গো বুঝি মিলন হবার, এ তিথি শুধু গো বুঝি মিলন হবার। এ শুধু গানে দিন, এই লগন গান শোনাবা, এই লগন গান শোনাবার। হে ভুবনে দুটি পাখি মুখোমুখি গান গেয়ে যায়, কত যে মনের কথা কয়। হে লগনে দুটি পাখি মুখোমুখি গান গেয়ে যায়, কত যে মনের কথা কয়। এ তিথি শুধু বুঝি তোমাকে পাওয়ার, এ তিথি শুধু গো বুঝি তোমাকে পাওয়ার। এ শুধু গানের দিন, এ লগন গান শোনাবার, এ লগন গান শোনাবার। এ তিথি শুধু গো বুঝি তোমাকে পাওয়ার, এ তিথি শুধু গো বুঝি তোমাকে পাওয়ার। এ শুধু গানের দিন, এ লগন গান শোনাবার, এ লগন গান শোনাবার, এ লগন গান শোনাবার।
কি দিয়া রাম প্রাণ আমার সুখে নিশি হলো অবসান। আমি কি দিয়া রাম প্রাণ আমার সুখের নিশি হলো অবসান। শুয়েছিলাম পালঙ্কেতে, কি দেখিলাম স্বপনেতে গো। শুয়েছিলাম পালঙ্কেতে, কি দেখিলাম স্বপনেতে গো। আমার লিখে নিল রাজভার, আমার লিখে নিল রাজভার, আমার সুখের নিশি হলো অবসান। আমি কি দিয়াজু রাম প্রাণ, আমার সুখের নিশি হলো অবসান। আমি কি দিয়াজু রাম প্রাণ, আমার সুখের নিশি হলো অবসান।
ও মা, ভিখারির বাচ্চা দেখে সিংহাসনে বসে আরামে নিদ্রা যাচ্ছে। ছি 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 ছি, মরে যায় মরে যায়, লজ্জায় আর বাঁচে না আর কি। আই উঠে পড়, উঠে পড়, উঠে পড় বলছি।
হে কি বোন, তুমি এমন করছো কেন? তুমি এসেছো কাল, আর আমি এসেছি আগে, তাই তুমি আমার সাথে এমন ব্যবহার করতে পারো না।
ইস,
এ তো ভারী অন্যায় কথা।
সত্যিই তো। কিন্তু তুই কি জানিস মহারাজ তোকে কেন বিবাহ করে এনেছে?
কেন?
আমার পদসেবিকা দাসী করার জন্য।
মিথ্যে কথা।
আর আমাকে বিবাহ করে এনেছে এই রাজ্যের রানী করার জন্য। আর তুই জানিস এই রাজ্যখানা সে আমার নামে লিখে দিয়েছে। তাই ভালোই ভালোই বলছি, সিংহাসন থেকে নেমে পড়, নেমে পড়, নেমে পড়, নেমে পড় বলছি।
তুমি তুমি এমন করছো কেন বোন? ওই সিংহাসনের উপর তোমার যতটা অধিকার, আমারও ঠিক ততটাই অধিকার। তুমি বিনা দোষে বিনা অপরাধে আমার সঙ্গে এমন ব্যবহার করতে পারো না। তুমি অন্যায় করছো, তুমি ভুল করছো।
তাই আমি ভুল করছি? তোকে তোকে আমি এক্ষুনি আর মজা দেখাচ্ছি।
মেরো না, মেরো না, ওগো আমার দিদি গো, ও দিদি মেরো নায়া মারে গো, ও গো আমার দিদি গো। হাতে ধরি পায়া পরি আমার দিদি গো, ও দিদি মেরো নায়া মারে গো, ও গো আমার দিদি। বিনা দোষে মারলে ও গো আমার দিদি গো, ও দিদি ঠেকবে পর পারে গো, ও গো আমার দিদি। এত মারা মারলে ও গো আমার দিদি গো, ও দিদি পানে যাব মোরে গো, ও গো আমার দিদি গো। দাসী হয়া রব ও গো আমার দিদি গো, ও দিদি দিও না তারাই গো, ও গো আমার দিদি গো, বিনা দোষে মারলে ও গো আমার দিদি গো, ও দিদি সহে না পরালে গো, ও গো আমার দিদি।
তুই আমার চোখের সামনে থেকে বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি।
তবে তাই যাচ্ছি, তুমিও শুনে রেখো মীরা কুমারী, আজ তুমি আমাকে বিনা দোষে যেভাবে চাবুকের আঘাত করলে, বিনা দোষে তুমি আমাকে যেভাবে এখান থেকে তাড়িয়ে দিচ্ছ, তুমি কি ভেবেছো আমার উপর অত্যাচার করলেই কুমার তোমার হয়ে যাবে? না না না, কারণ কুমারকে আমি ভালোবাসি, সেও আমাকে ভালোবাসে। আমি যদি তাকে ভালোবেসে থাকি, আমার ভালোবাসা যদি সত্য হয়ে থাকে, তাহলে তুমি যতই চেষ্টা করো কুমারকে কোনোদিন তুমি আমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না, কোনোদিন না, কোনোদিন না।
দূর হয়ে যা বলছি শয়তানি। এই কে আছিস? দাসীকে আমার এখানে পাঠিয়ে দে।
আদেশ করুন ছোট রানীমা।
দাসী, এই চিঠিখানা তুমি মহারাজের নিকট নিয়ে যাও, গিয়ে বলবে ছোট রানী তার অন্তঃপুরে দেখা করতে বলেছে। যাও।
ঠিক আছে রানীমা, আমি তাই যাচ্ছি।
তুই আমার বুকে যে আগুন জ্বালিয়ে দিয়েছিস, তোকে যদি এই রাজ্য ছাড়া করতে না পারি তাহলে বৃথায় আমার নাম মীনা কুমারী।
চিন্তা চিন্তা শুধু চিন্তা, চিন্তা করতে করতে আমার ভালোবাসার আলোমতি শেষ হয়ে গেছে। মীনা কুমারীকে বিবাহ করার পর থেকে রাজ্য থেকে সকল সুখ শান্তি চলে গেছে। সারা রাজ্যের প্রজাদের মধ্যে চলছে শুধু হাহাকার। আমি অনাহারে অনিদ্রায় থেকে থেকে আমি যেন কেন উন্মাদের মতো ঘুরে বেড়াচ্ছি। আর কে যেন দূর থেকে ডেকে বলছে, ওরে প্রেম, তুমি চলে এসো দূরে, বহু দূরে।
মহারাজ,
একই দাসী,
আপনার একখানা চিঠি।
তোমার ছোট রানী কি আরো কিছু বলেছে?
বলুন মহারাজ। হ্যাঁ মহারাজ, সে বলেছে তার গোপন কক্ষে আপনাকে দেখা করতে।
শোনো দাসী, তোমার ছোট রানীকে গিয়ে বলবে এটা ছেলে খেলা নয়, এটা হয়েছে রাজ্য পরিচালনা। সে আমাকে নিয়ে ছিনিমিনি খেলবে, তার হাতের পুতুল নই, আমাকে যেমনি খুশি তেমনি নাচাবে। শোনো দাসী, আর ওই পত্রখানা নিয়ে তাকে দিয়ে বলবে সে আমার কাছে চেয়েছিল রাজ্য, আমি তাকে লিখে দিয়েছি রাজ্য, সে আমাকে চাইনি, আর কোনোদিন সে আমাকে পাবেও না।
বলুন মহারাজ। ঠিক আছে মহারাজ, আমি তাই বলবো।
ওগো ঠাকুর, পিতার দেওয়া গচ্ছিত সিংহাসনের মান মর্যাদা আমি যেন রক্ষা করতে পারি, তুমি আমার সহায় থেকো ঠাকুর, তুমি আমার সহায় থেকো।
দাসীকে যে মহারাজের নিকট পাঠালাম, কিন্তু এখনো তো দাসী ফিরে এলো না।
আমি ফিরে এসেছি ছোট রানীমা। এই নিন চিঠি রানীমা।
মহারাজকে আর কিছু বলেছে?
হ্যাঁ বলেছে ছোট রানীমা।
কি বলেছে?
আপনি চেয়েছেন রাজ্য, আপনাকে দিয়েছে রাজ্য, আপনি তাকে চাননি আর কোনোদিন পাবেনও না।